না, নিতে হলে নিতে হবে।
দেখুন পায়রাগুলো কিভাবে খাবার খাচ্ছে, খুব সুন্দরভাবে পায়ের উপরে বসে খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। ছোট্ট বাটির উপরে খাবার দেওয়া হয়েছে এবং সেটা খুব সুন্দরভাবে খাচ্ছে এবং পায়ের উপরে বসে। পায়রা দেখতে খুব সুন্দর, বিভিন্ন ধরনের পায়রার কালার দেখুন, বিভিন্ন ধরনের কালার আছে এখানে, সাদা, কালো।
খুব সুন্দর লাগছে।
দেখুন খুব সুন্দরভাবে একদম।
saheb-lifestyle দেখা।
কিছু পায়রা টিনের উপর গিয়ে বসলো এবং বাকি পায়রাগুলো খাবার খাওয়ার জন্য আসছে, কিন্তু তারা বসার জায়গা পাচ্ছে না, ফলে আবার উড়ে যাচ্ছে। বাকি পায়রাগুলো সব টিনের চালের উপর বসেছে খাবার জন্য, খাওয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু বসার জায়গা পাচ্ছে না। একটা পায়রা তো আমার হাতের উপর বসে খাবার খাচ্ছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর লাগছে। বাকি পায়রাগুলো আসার চেষ্টা করছে, কিন্তু কেউ আসতে পারছে না, বসার জায়গা পাচ্ছে না, তাই না উড়ে যাচ্ছে। দেখুন বিভিন্ন ধরনের পায়রাগুলো দেখুন খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে আছে এবং তারা খাবার জন্য অপেক্ষা করছে। দেখুন আবার চলে আসছে, এক বাটিটা নিচে নামিয়ে দিচ্ছে বলে বাকি পায়রাগুলো চলে আসছে। দেখুন এই পায়রাটা খুব সুন্দরভাবে আমার হাতে বাটির উপর খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। পাশে মুরগিটা খেতে আসছে। দেখুন এক পাশে মুরগি যেমন খাবার খাচ্ছে, পায়রাগুলো খাবার খাচ্ছে। তখন এই পাখিটাকেও দেওয়ার চেষ্টা করছি, খাবার খায়নি বলে,
এই ছাগল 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 ছাগল।
কিন্তু আসছে না পাখিটা। দেখুন নিচে খাবার দিলাম বলে সব পাখিরা উড়ে চলে এলো আবার নিচে খাবার খাওয়ার জন্য, এবং পাশে মুরগিরা খাবার খাচ্ছে। দেখুন পায়রার সঙ্গে মুরগিরা খুব বন্ধুত্ব হয়ে গেছে, সবাই সারিবদ্ধভাবে বসে খুব সুন্দরভাবে খাচ্ছে। দেখুন এই পাখিটা আমার হাতের পর তুলে নিলাম, খুব সুন্দর লাগছে পাখিটাকে। দেখুন আমার হাতের উপর খাবার খাবে। একটা পাখি তো উড়ে চলে গেল। দেখুন এই পাখিটা খুব সুন্দর, কালো কালারটি খুব সুন্দর,
আমাকে ধরতে ভাই যাবে, ধরতে পারবি?
খুব সুন্দর দেখতে লাগছে পাখিগুলোকে।
আমাকে ধরবি না?
দেখুন মুরগিগুলো পাশে খেতে লেগেছে পায়রার সাথে সাথে। পাখিটাকে আমার হাতের উপরে চাপাচ্ছি। দেখুন দেখুন খাবার গেল নিচে।